দেশের এই ক্রান্তি লগ্নে আসলে আমার একদমই ব্লগ দিতে ইচ্ছে করছিল না, তারপরও এই ব্লগটা না দিয়ে পারছিলাম না। মাঝখানে যখন কারফিউ চলছিল, এছাড়া অনেক দিনই জানেন আপনারা সবাই যে ফেসবুক বন্ধ ছিল, ইউটিউব বন্ধ ছিল, তখন আমাদের বাসায় এই একটা অসাধারণ দৃশ্য দেখতে পেয়েছিলাম যে নাইফের বাবা আর নাইফ দুজনে মিলে নিউজ পেপার পড়ছে। সব কিছুরই দুটো দিক থাকে, একটা ভালো দিক একটা খারাপ দিক। তো নেট বন্ধ থাকার কারণে অনেকেরই অনেক ক্ষতি হয়েছে, বাট আমার কিছু উপকার হয়েছে যে নাইফের মোবাইল আসক্তিটা কিছুটা কমেছে, আর আমার নিজেরও অনেকটা উপকার হয়েছে যে মোবাইলের যে একটা বিষয় আছে সেটা আমি ভুলেই গিয়েছিলাম, কারণ নেট আসার পরেও আমার মোবাইল দেখতে ইচ্ছে হতো না। আরেকটা জিনিস খেয়াল করলাম যে আমরা হয়তো ভাবি যে মোবাইল ছাড়া বাচ্চারা কিভাবে সময় কাটাবে বা কিছু, বাট একটা জিনিস খেয়াল করলাম, নাইফ কিন্তু মোবাইল ছাড়া খুব সুন্দর সময় কাটিয়ে দিচ্ছিল। কারফিউর মধ্যে নাইফের বাবারও অফিস বন্ধ ছিল, তো সেই সুযোগে তার হাতের কিছু মজাদার মজাদার খাবারও খেয়ে নিচ্ছিলাম আমি। বিভিন্ন প্রকারের শাক দিয়ে সে একটা পাকোড়া বানিয়েছিল। এমনিতে তো খুব একটা সময় পায় না, তো যখন অজস্র টাইম কয়েকদিনের জন্য পেলাম তখন আমরা সেই সময়টাকে কাজে লাগানোর চেষ্টা করেছিলাম। পাকোড়ার রেসিপিটি বলে দিচ্ছি। কয়েক প্রকারের শাক যেমন পালং শাক, কলমি শাক, পুঁই শাক, এগুলো কুচি করে কেটে নেবেন। এরপর দিতে হবে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, আদা রসুন পেস্ট, ডিম এবং আটা সব একসাথে মাখিয়ে ব্রেড ক্রাম দিয়ে এভাবে ভেজে নিতে হবে পাকোড়া। স্কুলও বন্ধ, তাই নাই বাসায় বসে সুন্দর সুন্দর দৃশ্য আঁকছিল আর বিভিন্ন কিছু ড্রয়িং করছিল। এটা হচ্ছে নাইফের জীবনের প্রথম রং করা দৃশ্য। যাই হোক, আমি আর ব্লগটি বেশি বড় করতে চাচ্ছি না। আমাদের দেশের খুবই খারাপ একটা অবস্থা চলছে। দেশের এই ক্রান্তি লগ্নে আমার একটা কথাই মনে হচ্ছে যে আমাদের দেশের সিস্টেমটা একদম পচে গিয়েছে। এই পচা গলা সিস্টেম থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। সরকারে যারা এখনও বলবৎ আছেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করছি, সেটা হচ্ছে আপনারা এই পচা গলা সিস্টেমটাকে দয়া করে সংশোধন করুন। রাজনীতি নিয়ে আমাদের মাথা ব্যথা নেই, আমাদের শুধু এই সিস্টেমটাকে পরিবর্তন করতে হবে। আমাদের সন্তানদের নিয়ে চিন্তা হচ্ছে যে ওরা এই অসুস্থ পরিবেশে, অসুস্থ দেশে বড় হতে পারে না। এই কোটা আন্দোলনে যে ভাইয়েরা আমাদের শহীদ হয়েছেন তাদের মৃত্যুর সঠিক বিচার করুন দয়া করে।